হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি ফ্রি ডিজাইন PLP file নিয়ে চলেছি। আর এই ডিজাইনটি যদি সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর সেই 4টা পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা এই PLP ফাইলটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটির দিকে 4টে সংখ্যা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপ জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে আপনারা যদি পাসওয়ার্ড 4টি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা এই PLP file download link পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া। আর সেই 4টা সংখ্যা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে জয়েন করার পর আমার ইনবক্সে অথবা অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা এই PLP ফাইলটি একদম ফ্রিতেই পেয়ে যাবেন। তো এটার প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে দেখায় দিব এবং কি প্রসেসটা সম্পূর্ণ কমপ্লিট করব। এর জন্য এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে। আমি সবগুলো লেয়ারগুলো হাইড করে দিতেছি। এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে লেয়ারগুলো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। দেখুন সম্পূর্ণটা হাইড করে দিচ্ছি। আর আপনারা যদি কালার চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এখানে আসার পর আপনারা এই অপশন থেকে যে কোনো কালার এখান থেকে চেঞ্জ করে আপনারা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দিচ্ছি। এখন লেয়ারগুলো সব উঠিয়ে দিচ্ছি। এখান থেকে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দিছি, আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। এখন আমি একটা বিজ্ঞাপন আছে, এটাকে দেওয়ার জন্য আমরা এখানে চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা সরাসরি চলে যাব ব্রাউজারে। ব্রাউজার থেকে আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা এখানে চলে আসবো। আসার পর আমাদের এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে কাস্টমাইজ দেওয়া আছে। এখান থেকে চাইলে আপনারা সবগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারেন। সব কিছু এখানে আলাদা আলাদা করে কাস্টমাইজ করে দেওয়া আছে। থেকে এটাকে সিলেক্ট করার পর এখান থেকে ওকে ওকে দেওয়ার পর আমরা এই অপশনে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা সাইজ অপশনে যাওয়ার পর ওকে, আমাদের এখানে বিস্তারিত নোটিশ দেওয়া আছে। দেখুন, যদি হাইড করে দিয়ে আমাদের এটা ডিজাইন চলে আসবে। আর এটা এরকম করে এখান থেকে আপনারা আপনার সম্পূর্ণ নোটিশগুলো পড়ে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর এরকম নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং কি পোস্টার ডিজাইন আপডেট দেওয়া হয়।